আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ৬ মাস শিশুদের জন্য ৩ ধরনের পিউরি রেসিপি। ৩ ধরনের পিউরি রেসিপি ৬ মাস পর থেকে যে কোনো সাইজের বাচ্চাদের জন্য খাওয়াতে পারবেন, তবে ৬ মাস শিশুদের জন্য উপযুক্ত পিউরি রেসিপি। অনেক মায়েরা চিন্তিত থাকেন বাচ্চার প্রথম সলিড খাবার কি দেয়া যায়। যে সকল মায়েরা চিন্তিত আছেন তারা এই ৩টি পিউরির মধ্যে একটি পিউরি আপনার বাচ্চাকে প্রথম সলিড খাবার হিসাবে দিতে পারেন, অথবা ৬ মাস ৭ মাস পর থেকে বাচ্চার মধ্য দুপুরে এই পিউরি খাওয়াতে পারেন অল্প করে। এতে করে বাচ্চার বিভিন্ন ধরনের খাবারের সাথে পরিচয় হবে এবং বাচ্চা সুস্থ থাকবে অথবা বাচ্চা স্বাস্থ্যবান হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই অ্যাপেলের পিউরি। অ্যাপেলটাকে আমি প্রথমে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফরমালিন মুক্ত করে নিয়েছি। এখন আমি অ্যাপেলের খোসাটাকে ছাড়িয়ে নেব। অবশ্যই অ্যাপেলটাকে ফরমালিন মুক্ত করে নিতে হবে। অ্যাপেলে রয়েছে carbohydrate, protein, fibre, calcium, potassium, iron সহ বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসে ভরপুর। অ্যাপেলটাকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এর মাঝখানের বীজটা আমি বের করে নিয়েছি এবং খুব সুন্দর করে কিউট করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। অ্যাপেলের সাথে আমি অর্ধেক গাজর নিয়েছি। গাজরে রয়েছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন সমৃদ্ধ। এই দুটি উপাদান মিলে দৃষ্টিশক্তির খুবই প্রয়োজন হয়। গাজর বাচ্চাদের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্কিন সুন্দর রাখে এবং চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। অ্যাপেল এবং গাজর খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। অপর সাইডে ইন্ডাকশান ওভেনে কিছুটা পানি দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা গাজর এবং অ্যাপেল দিয়ে দিচ্ছি। এই দুইটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিতে পারেন। পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। এই যে পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করে নিয়েছি, স্মুথ একটা পিউরি তৈরি হয়ে গিয়েছে। ৬ মাস শিশুদের জন্য উপযুক্ত একটি পিউরি রেসিপি। এই পিউরিটা সুজি বা ওটসের সঙ্গে রান্না করে খাওয়াতে পারেন। এখন আমি চলে এসেছি কলার পিউরি বানানোর জন্য। কলার পিউরি বানানোর জন্য আমি এখানে একটা কলা নিয়েছি। কলাটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। শিশুদের জন্য কলার পিউরির উপকারিতা অনেক। কলাতে আছে উচ্চ ফাইবার, এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। কলাতে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন সহ বিভিন্ন ভিটামিন 6 পুষ্টিতে ভরা।
কলাতে থাকা ক্যালসিয়াম এবং পটাশিয়াম হাড়কে মজবুত এবং শক্তিশালী করতে সহায়তা করে। কাঁটা চামচ দিয়ে কলাটা আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিয়ে এখন একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। যেমনভাবে ফর্মুলা দুধ আপনার বাচ্চাকে খাওয়ান সেইভাবে গুলিয়ে নিতে হবে। আমি এখানে উষ্ণ গরম পানির সঙ্গে ফর্মুলা দুধ গুলিয়ে নিয়েছি খুবই অল্প পরিমাণে। ৬ মাস শিশুর জন্য এই পিউরিটা যতটা পাতলা হবে শিশু তত ভালো খেতে পারবে। কলা বাচ্চাদের জন্য প্রথম খাবার হিসাবে বিবেচিত হয়। কলাতে আছে ন্যাচারাল সুইট। কলার সঙ্গে আমি দুধ মিশিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কলার পিউরি রেসিপি, একদম রেডি। বাচ্চাকে এভাবে করে খাইয়ে দেবেন। অলরেডি আমি ২ ধরনের পিউরি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করে ফেলেছি। আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের আমি ৩ ধরনের পিউরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ৩ ধরনের পিউরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি কিশমিশ এবং খেজুরের পিউরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি ৪ পিস খেজুর নিয়েছি এবং কয়েকটা কিশমিশ নিয়েছি। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে আর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরে এর মধ্য থেকে বাহিরের খোসাটা এবং মাঝখানের বীজটা বের করে নিতে হবে। পুষ্টিগুণে ঠাসা খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস। খেজুর থেকে আমরা আরও পাচ্ছি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। কিশমিশ এবং খেজুর ওর মধ্যে থেকে তুলে নিয়েছি এবং বীজ বের করে নিয়েছি। বাইরের আবরণ তুলে নিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে পিউরিটা তৈরি করে নেব। শুধু খেজুরে নয়, কিশমিশেও যথেষ্ট পুষ্টিগুণ আছে। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এখানে খেজুর আর কিশমিশ খুব ভালোভাবে হাত দিয়ে আমি পিউরিটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও দিতে পারেন। এই পিউরিটা সাবুদানা, সুজি অথবা ওটসের সঙ্গে রান্না করে খাওয়াতে পারেন চিনির বিকল্প হিসাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।